আজকের ভিডিওর আমাদের মূল বিষয় হচ্ছে ক্লাস 6-এর ২০২৫ সালের ষষ্ঠ শ্রেণীর নতুন সকল বই এনটিসিবি অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে ষষ্ঠ শ্রেণীর সকল বইয়ের তালিকা এবং ডাউনলোড লিঙ্ক আমরা এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। বলতে চাই, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ক্লাস 5 কমপ্লিট করে এসেছে, তাদের জন্য পুরো বইয়ের ব্যাপারটাই নতুন। তাদেরকে জানিয়ে রাখছি, খুব সহজে শিক্ষার্থী বা অভিভাবক যারাই আছেন বই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার আগে বলে দিচ্ছি বইয়ের পরিচিতি পর্বটা। আপনারা প্রত্যেকটা বইয়ের শুরুতে কাভার পাবেন এবং সবার শেষের দিকে মাঝামাঝি পর্যায়ে এসে আপনারা স্বাভাবিকভাবে যেভাবে লিসনগুলো দেওয়া থাকবে, অধ্যায়গুলো দেওয়া থাকবে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন কোন কোন অধ্যায়গুলো রয়েছে। অনেকেই বই পেতে একটু দেরি হবে বাস্তবিক অর্থে, কেননা বই ছাপানো বা এই বিষয়গুলো পৌঁছতে পৌঁছতে দেরি হতে পারে। সেক্ষেত্রে এই বইগুলো কিন্তু ডাউনলোড, এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে নিজের মোবাইল ফোনে সেভ করে রাখতে পারবেন এবং শিক্ষার্থীরা, অভিভাবকরা এটা দিয়ে পরবর্তী পড়াশোনা কার্যক্রম পরিচালনা করা যেতে পারে। কোথাও বেড়াতে গেলেন বা কোথাও দ্রুত কোথাও যাওয়া লাগলো, সেক্ষেত্রে বই না ক্যারি করে এটা মোবাইলে ক্যারি করা সম্ভব এবং পিডিএফ ফাইল যেহেতু সবার মোবাইলে পিডিএফ রিডার আছে, সেখান থেকে জিনিসগুলো দেখে নিতে পারবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি ক্লাস 6 ষষ্ঠ শ্রেণীর এই যে এই লিঙ্কটা shobhanstudy.com এর। এখানে আসার পরে আপনারা প্রত্যেকটা বইয়ের নাম পাবেন, তার সামনে ডাউনলোড লিঙ্ক পাবেন। সাপোজ আমি এখানে আইসিটি বইটা ডাউনলোড করতে চাই, আমি ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করব, আমাকে সরাসরি তারা আইসিটি বইয়ে কিন্তু নিয়ে যাবে। তো এখানে ডাউনলোড লিঙ্কটা এখান থেকে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমি কৃষি ডাউনলোড করব, কৃষির উপরে ক্লিক করব, আমি সরাসরি কৃষি শিক্ষায় চলে যাবো এবং আমি ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বই ডাউনলোড করে নিতে পারবো। তো আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যেখান থেকে শিক্ষার্থীরা এবং অভিভাবকরা ডাউনলোড করে নিতে পারবে। এবং জানিয়ে রাখতে চাই যে নতুন বইয়ে বেশ কিছু পরিবর্তন আসবে, যেমন বাংলা, ইংরেজি। তো এখানে সবার জন্যই নতুন বই, কারণ এর আগে ক্লাস 6-এর শিক্ষার্থীরা কখনোই বই দেখেনি, সো তারা নতুন বই পাবে, সেক্ষেত্রে কোনো টেনশন নেই। কোনো যেটা পরিবর্তন হবে সেক্ষেত্রে 2025-এর নতুন বই সংগ্রহ করার চেষ্টা করতে হবে। অবশ্যই 24-23-এর বই না এবং তার আগের বইও না, কেননা সেই আগের বইগুলো কিন্তু এখন আর চলবে না। এখন বইয়ের সব কিছু ঠিক থাকবে, তবে কিছু কিছু অধ্যায় চেঞ্জ হবে, যেটা আমি একটু বলে রাখতে চাই। যেমন এখানে ইসলাম শিক্ষা, তারপর হচ্ছে এখানে সমাজ মানে বাংলাদেশের বিশ্ব পরিচয় রয়েছে, তার সাথে এখানে বাংলার বেশ কিছু বিষয় পরিবর্তন হতে পারে। কোনটা কোনটা পরিবর্তন হয় সেক্ষেত্রে বইতে আপনারা দেখতে পারবেন সে বিষয়গুলো। তাই পুরাতন বই না, নতুন বই সংগ্রহ করতে হবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, বা shobhanstudy.com এসে ক্লাস 6-এর নিউ বুক এটা ডাউনলোড অপশনে ক্লিক করলে শিক্ষার্থীরা ডাউনলোড করে নিতে পারবে তাদের বইগুলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।